এখানে নাচানাচি চলছে আর আমাদেরকেও ডেকেছে। আহা, আমাদের দ্বারা তো সম্ভব নয়, ওরা এসে যদি তালে তাল মেলে এদের সাথে মেলাবে।
আমার মনের মানুষের সনে। একটু দাঁড়িয়ে যান।
মার্কেটিং করতে করতে এটা সরবো নাকি? মার্কেটিং করতে করতে একটা সুন্দর জিনিস, আমরা নতুন এক্সপিরিয়েন্সের সাথে আজকে অনেকবার পরিচিত, মানে পরিচয় হচ্ছে আমাদের। বৃষ্টি এসে গেছে, এবার সবাই পজিশনগুলো একবার দেখো জাস্ট। ডেকোরেশনটা কিন্তু একটু আলাদাই পুরো। আর ফ্যানটা চলছিল, আমি বন্ধ করে দিলাম। ফ্যানটাও দেখো, একটা রাজকীয় ব্যাপার আছে পুরোটাতে। আর ঢুকেই জাস্ট ডান দিকে একটা 42-43 কিছু সামথিং কিছু একটা এরকম হবে একটা। একদিনের জন্য এসছি আমরা, আর তো কিছু করার নেই। নেক্সট টাইম যদি আসি অবশ্যই এখানে ট্রাই করবো। আর এখানে good morning, good morning from Santiniketan. আজকে তারিখ হলো 14ই জুলাই 2025, আর আমরা এখন আছি শান্তিনিকেতনে। সেটা তোমরা অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। আর পেছনে গাড়ি দেখছো, আমরা গাড়ি নিয়ে কালকে রাত্রিবেলা ডিনার করতে বেরিয়েছি। ডিনার করতে বেরিয়ে আমরা চলে এসেছি প্রথমে হাইওয়ে থেকে মানে প্ল্যান হলো একটু হাইওয়ে ঘুরে আসা হোক। বর্ধমান আসা হলো, বর্ধমানে এসে মানে বর্ধমান বলতে শক্তিগড় আসা হলো। শক্তিগড় এসে ল্যাংচা সীতাভোগ বললো একটু খাওয়া হবে, বাড়ির জন্য নিয়ে যাওয়া হবে। সেখান থেকে এসে তো বলা হলো যে ম্যাপে দেখছি আমাদের শান্তিনিকেতনের ডিস্টেন্স ওখান থেকে আর উইথিন 60 থেকে 70 কিলোমিটার্সের মধ্যে আছে। তা বললো একবার চলো ঘুরেই আসি। ঘুরে এসে আর বললো আসা যখন হয়েছে একটা দিন কাটিয়ে যাওয়া হোক। একটাই জামা কাপড় এনেছি, কোনো জামা কাপড়ও আমরা আনিনি। যাই হোক, বেশি কথা আমি বাড়াবো না। একটা সুন্দর রিসর্টে উঠেছি, রিসর্টটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে নেবো। আর এখানে যে সোনাঝুরি হাট আছে, আরও অনেক কিছু তোমার সাথে শেয়ার করবো, তার জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই জুড়ে থাকতে হবে। আর এই যে রিসর্টটা উঠেছি, এটার নাম হলো ডিপ হলিডেজ, দেখতে পাচ্ছ। আর এপারে আছে নর্মাল রুমগুলো আছে, আর এপারে তিনটে কটেজ আছে। তিনটে কটেজে ওপরে আর নিচে মিলিয়ে টোটাল 6টা রুম আছে। আমরা কটেজে রুম নিয়েছি, রুমও তোমার সাথে শেয়ার করে নেবো। আর বেশ ভালো এই রিসর্টটা, জাস্ট তোমাদের ঘুরে আমি অবশ্যই দেখিয়ে নিচ্ছি। চলো আমাদের রুমটা তোমার সাথে ফার্স্ট শেয়ার করে নিই। এই কটেজ দেখছো, কটেজে ওঠার সময় একদম সুইমিং পুল আছে, আর এখানটায় বসার জায়গা আছে। বসে এখান থেকে তোমরা, এখানটায় মকটেলস কাউন্টার আছে, মকটেলস স্টার্টার কাউন্টার আছে, এখান থেকে নিয়ে তোমরা সন্ধ্যাবেলা টাইম কাটাতে পারো। আর সুইমিং পুলটা মোটামুটি ঠিকঠাক, খুব বড় বলবো না, খুব ছোট বলবো না। আর ওপারে দেখতে পাচ্ছ একটা গৌতম বুদ্ধের সুন্দর মূর্তি করা আছে। আর চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব ভালো সুন্দরভাবে সাজানো আছে রিসর্টটা। চলো আমাদের রুমটা ফার্স্ট ফার্স্ট দেখিয়ে নিই। কটেজ 12টা আমাদের, মানে আমি থাকছি এই রুমে, বান্টি ভাই দাঁড়িয়ে আছে। জাস্ট খাটটা দেখো, পুরোটা উডেন ফিনিশ, এত সুন্দর লাগছে। আর ওপরে ঠিক খাটের ওপরে দেখো একটা ঝাড়বাতি, আর ওপরে ডেকোরেশনটা কিন্তু একটু আলাদাই পুরো। আর ফ্যানটা চলছিল, আমি বন্ধ করে দিলাম। ফ্যানটাও দেখো, একটা রাজকীয় ব্যাপার আছে পুরোটাতে। আর ঢুকেই জাস্ট ডান দিকে একটা 42-43 কিছু সামথিং কিছু একটা এরকম হবে, একটা টিভি দিয়ে দিয়েছে।
সেট আপ বক্স, এখানে দুটো রিমোট আছে, দুটো তিনটে রিমোট আছে, সেট আপ বক্স, টিভি আর এসি রিমোট আছে, দুটো চেয়ার আছে, এ দুটোও কিন্তু উডেন ফিনিশ, সাথে একটা টি টেবিল দিয়ে দিয়েছে আমাদের। একটা জল, এটা আমাদের কেনা জল, এটা কমপ্লিমেন্টারি জল একটা দিয়ে দিয়েছে, অ্যাস্ট্রে দিয়েছে, দুটো গ্লাস দিয়েছে, আর মেনু কার্ড আছে। আর এখানে সুন্দর একটা শান্তিনিকেতনের এখানে যেটা ফেমাস আর কি হাতের কাজ, একটা সুন্দর ওয়াল পেন্টিং এখানে ঝুলছে। আর আয়নাটা দেখো, পেছনের ডেকোরেশনটা একদম সিম্পলের ওপরে, জাস্ট এক কথায় বলতে গেলে ওয়াও। আর মানে বিছানাটা তো এত সুন্দর, তো ভাই তো এসে শুয়েই পড়েছে, উঠতেই চাচ্ছে না। আচ্ছা, এখানে কোনো একটা লাইট আছে বেডের ওপারটায়, এখানটায় কিছু একটা লাইট আছে, রিডিং লাইট টাইপের কিছু একটা হবে সম্ভবত। হ্যাঁ, নাইট ল্যাম্প নয়, নাইট ল্যাম্প নয় মনে হচ্ছে, যাই হোক হতেও পারে। এসি তো নিয়ে কোনো কথা নেই, ঠিকঠাক ওয়ার্কিং অবশ্যই হবে। এখানে লাইট দুটো মেবি জ্বলে একদম। এখানে ফ্যান আছে, একটা ডাস্টবিন দিয়ে দিয়েছে। ও, এটা তো আমি খেয়ালই করিনি একদম। একটা মিনি ফ্রিজও দিয়ে দিয়েছে সাথে একদম। আচ্ছা, কমপ্লিমেন্টারি এখানে দিয়েছে, একটা চিরুনি দিয়েছে, এখানটায় চিনি, চা কিট, টিকিট দিয়েছে, কফি কিট দিয়েছে, দুধ দিয়েছে। আচ্ছা, ইলেকট্রিক কেটেল দিয়ে দিয়েছে। আর বাথরুমটা জাস্ট একবার দেখিয়ে দিই তোমাদের। বাথরুমটা মানে কতটা বড় এরিয়া নিয়ে দেখো, ওটা শাওয়ার এরিয়া, শাওয়ার এরিয়াটা আলাদাভাবে পার্টিশন করা আছে এভাবে। ওপরে একটা গিজার আছে, এক্সস্ট ফ্যান আছে, এখানে সুন্দর একটা মিরর আছে যেটা স্ক্রিনটা ছোট বড় কিছু করা যায়। হ্যাঁ, আচ্ছা, আর এখানটায় ঢুকে একটা বেসিন। আচ্ছা, এখানটাতে স্পেস আছে একটা, আর কোমর সেকশনটা কিন্তু একদম আলাদা করে রাখা আছে। ডেন্টাল কিট দিয়ে দেওয়া উচিত, হ্যাঁ ডেন্টাল কিট দিয়ে দিয়েছে, সোপ দিয়ে দিয়েছে, আর নিট অ্যান্ড ক্লিন দেখো, ফ্রেশ টাওয়াল দিয়ে দিয়েছে দুখানা। আমি আর একটা চাইলাম, যেহেতু আমরা তিনজন থাকবো একটা ঘরে, আমরা দুজন আর বান্টি আমাদের সাথে থাকবে, তিনজন থাকবো, তাই একটা টাওয়াল নিয়ে নিলাম। রুমটা তো তোমাদেরকে ঘুরে দেখালাম, প্রাইস অনুযায়ী আমাদের তো খুব খুব পছন্দ হয়েছে। বিশেষ করে বাথরুম কেন পুরো রুম, পুরো ঘরটাই আমাদের খুব ভালো লেগেছে, আমাদের সবার খুব ভালো লেগেছে। অনেক ভালো হোটেলে থেকেছি, বাট এটাতে একটা কেমন জানি না, মানে একটা রাজকীয় রাজকীয় ফিল হচ্ছে ঘরটার ভিতরে, একটা থাকতে বেশ ভালো লাগছে। রুমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। তো এবার একটু বেরোবো, এখন বেরোবো না, একটু রোদ আছে বাইরে, এখন আমরা লাঞ্চ করতে যাব। সব থেকে ভালো বা কিছু ভালো হোটেলের মধ্যে একটা হোটেলে আমি খাবো, তার এক্সপিরিয়েন্স তোমার সাথে শেয়ার করবো। সোনাঝুরি আমরা যে মার্কেটটা বসে, সোনাঝুরি যে হাট বসে, সেই হাটে ঘুরবো, তারও এক্সপিরিয়েন্স তোমার সাথে শেয়ার করবো। ভিডিওর সাথে জুড়ে থাকো তার জন্য। ঘড়িতে এখন টাইম হয়েছে দুপুর 2টো বেজে 17 মিনিট। আর রুম দেখানোর পরে রেস্ট নিতে গিয়ে একটু ঘুমিয়েই পড়েছি, কারণ সারা রাত ড্রাইভ করে আমরা এসেছি, সেটা তো প্রথমেই তোমাকে বললাম, এতটুকুও ঘুম হয়নি। চলো এবার লাঞ্চের জন্য আমরা বেরোবো। লাঞ্চের জন্য আমরা সোনাঝুরি হাটের দিকে যাবো। এখান থেকে সোনাঝুরি হাটের ডিস্টেন্স ম্যাক্স টু ম্যাক্স 2 কিলোমিটারের মধ্যেই হবে। আমরা যে হোটেলটা উঠেছি সেটাতেও একটা রেস্টুরেন্ট আছে, মাছে ভাতে বাঙালি বলে, সেটাও কিন্তু খুব নাম করা। আমি ইউটিউবে রিভিউও দেখেছি বা গুগলে রিভিউ দেখেছি, খুবই নাম করা, খুব ভালো। বাট আমরা এখান থেকে ট্রাই করবো না, আমরা সোনাঝুরি হাটের দিকে যাব। ওখানে দু একটা বেশ ভালো নাম করা রেস্টুরেন্ট আছে, তার মধ্যে একটা দিয়ে আমরা লাঞ্চ ট্রাই করবো আর তোমাদের সাথে সেটা শেয়ারও করে নেবো। আমরা আমাদের রিসর্ট থেকে বেরোচ্ছি, সোনাঝুরি হাটের দিকে যাব। তো আমরা যখনই বেরোই তখনই মানে রোদ্র উঠে যায়। দেখতে পাচ্ছ গাড়ি দেখে বুঝতে পারছো সারাক্ষণই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ওয়েদার। বাট বেরোতে যাবো হঠাৎ করে দেখতে পাচ্ছি রোদ্দুর। আর যাওয়ার রাস্তাটা কত সুন্দর দেখো, রাস্তাটা দেখো একটু হয়তো খারাপ, বাট একটা মায়াবী পরিবেশ। এই যে ডান দিকে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এগুলো পুরো সব মানে দোকানপাট সম্ভবত ভরে যায় আর কি। একটা দাদার সাথে কথা বললাম, যেটুকু বুঝলাম। আর এই গাছগুলোর জন্য মানে এলাকাটার সৌন্দর্য একটা অন্য লেভেলে চলে গেছে জাস্ট। আর এরা গাড়ি থেকে বলছে অলরেডি সবাই শপিং করা শুরু করে দিয়েছে, আর আমরা এখনো খাওয়াই কমপ্লিট করতে পারলাম না। দেখতে পাচ্ছ চারিদিকে দেখো মার্কেটটা যা একটু ঘুরে দেখার আছে, মানে জাস্ট এতদিন ফোনে দেখে গেছি, আজকে এসছি। তার আগে খাওয়াটা খুব দরকার আমাদের। আমরা এসে এখানটায় গাড়ি নিয়ে কি করবো বুঝতে পারছি না। আমাদের রেস্টুরেন্টে যেতে গেলে এই লেফটের রাস্তা নিতে হবে, বাট এখানে একজন বললো গাড়ি নিয়ে ঢোকা যাবে না। তা আমরা তো কোথায় যাবো কিছু বুঝতে পারছিলাম না। লাস্টে আবার একজন একটা ভাই হেল্প করলো, বললো হ্যাঁ দাদা খেতে গেলে কোনো অসুবিধা নেই, তোমরা যেতে পারো, গাড়ি নিয়ে যেতে পারো, না হলে গাড়ি নিয়ে ঢোকা যাবে না। আর ওখানে ওদের নিজস্ব পার্কিংও আছে। তো হাটের ভেতর দিয়ে এখন আমরা গাড়ি চালিয়ে যাচ্ছি, আর মানে একটা অন্য রকমের পুরো পরিবেশ। ভাই বাঁদিকে না সোজা? গাড়ি এখানে পেছনে পার্কিং করলাম, বিশাল বড় পার্কিং এরিয়া, আর রিসর্টটাও বেশ ভালো, দেখাচ্ছি তোমাদের জাস্ট। আর ভেতর দিয়ে আমাদের রেস্টুরেন্ট যাওয়ার রাস্তা, রিসর্টটা জাস্ট দেখো একবার। এটা আউটসাইড লুক তোমাদের দেখাচ্ছি, আমরা তো এখানে অ্যাকচুয়ালি স্টে করিনি, তাই ভেতরের জায়গা আমি দেখাতে পারবো না। বাট ফুলগুলো মানে আগে জানলে এটাই আমরা হয়তো নিতাম, এখানে স্টে করতাম। একদিনের জন্য এসছি আমরা, আর তো কিছু করার নেই। নেক্সট টাইম যদি আসি অবশ্যই এখানে ট্রাই করবো, আর এখানে ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করে নেবো। বেশ ভালো লাগছে রিসর্টটা, বেশ ভালো।
আর পুলটা তো মানে বীভৎস লাগছে পুলটা। ঢোকার সময় তো দেখলাম এই রিসর্টটা এপারে, আর রিসর্টের এই দিকটা দেখো কটেজ টাইপের করা আছে, মাড হাউস টাইপের করা আছে, কত সুন্দর লাগছে। এগুলো মাড হাউসই অ্যাকচুয়ালি, দারুণ লাগছে। এটা রামশ্যামের ডাইনিং এরিয়া, আর ডাইনিং এরিয়াটা দেখো কত সুন্দর, জাস্ট ওয়াও, তাই না? খুব সুন্দর, খুব। আমরা এই টেবিলটা নিয়ে নিই, পাঁচজন আছি নাকি? ঢুকে তো এরকম ডাইনিং এরিয়া, আর এটা হলো এসি, এখানটা ভেতরে এসি লাগানো আছে। আমরা এই টেবিলটায় বসছি কারণ এটা ছজনের সিট আছে, আর ম্যাক্সিমাম গুলো সব কটা চারজনের। আর একটা জিনিস আছে, চেয়ারগুলো এগুলো মানে কোনো শেপ নেই, এক একটা যে মানে আলাদা আলাদাই শেপ সব কটা। দেখো মানে গাছের গুঁড়ি কেটে ডিরেক্টই করা মনে হচ্ছে এটা আমাদের, কারণ এই লম্বা লম্বা গাছ আছে এর থেকেই করা কি কি, এটা জাস্ট একটা আইডিয়া হলো। কোনো কোনো সবগুলো শেপ কিন্তু আলাদা, দেখো সব কটা শেপ আলাদা। এটা রামশ্যামের লাঞ্চের মেনু তোমাদের সাথে শেয়ার করে দিলাম পুরো মেনুটাই, তো পারলে তোমরা দেখে নেবে। আমরা তো মানে থালি নিচ্ছি এখানে, এই থালি আছে ভেজ থালি, ভেজ থালির সাথে কিছু একটা আইটেম আমরা অ্যাড করে নেবো। লাঞ্চ আমরা কমপ্লিট করলাম। লাঞ্চের কোনো ভিডিও আর আনলাম না, কারণ সিরিয়াসলি বলছি অনেক দিন পরে মানে এতটাই বাজে খাবার খেলাম, এত নাম দেখলাম, এত রেটিং দেখলাম, বাট আমি সিরিয়াসলি বলছি, আমি আমার যে কটা, আমি তো অ্যাকচুয়ালি ফুড ব্লগিং করি না, বাট তাও যেখানে খাই আমি যেখানকার রিভিউ শেয়ার করি, আমি সবসময় পজিটিভটাই দেওয়ার চেষ্টা করি। এই নিয়ে আমার অনেক কটা বন্ধু বান্ধবের সাথে আমার দু একবার কথা কাটাকাটি হয়েছে, হ্যাঁ তোর সব খাবারই ভালো লাগে বা সেরকম কিছু। আমি হুট করে খারাপ বলি না কোথাও আর কোনো খাবার দাবার বা কিছুকে, বাট মানে মাংসের ঝোল মানে খাওয়ার মতো না, মাছের ঝোল খাওয়ার মতো না। লাস্টে আমরা মানে মাংসটা ক্যান্সেলও করে দিলাম। ভেবেছিলাম একটা আলাদা রকম আশা নিয়ে এসেছিলাম, তার তো মানে 1%ও পেলাম না। ইভেন এর থেকে মৌসুনিতে আমরা অনেক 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 বেটার খেয়েছি, এর থেকে অনেক কম প্রাইস, এখানে যেরকম প্রাইস হয় আর খাওয়া দাওয়া ঠিক ততটাই বাজে। তো তোমাদের সাথে কারোর হয়ে থাকলে কমেন্টে অবশ্যই জানিও। আর এবার তোমাদের ইচ্ছা, তোমরা এলে এখানে খাবে না অন্য কোথাও খাবে। যাই হোক, খাওয়া দাওয়ার কথা বাদ দাও, হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর্ব শেষ। আর এখানটায় বৃষ্টির জন্য মার্কেট অনেক বন্ধ আছে। আর এপারে দেখতে পাচ্ছ এরা অলরেডি চাদর দেখা শুরু করে দিয়েছে এখানে। এখনো পর্যন্ত যা দেখলাম চারিদিকে এই গামছা, শাড়ি, কাপড়, জামা, মানে শাড়ি এইসবেরই দোকান। আর এই দেখো এখানকার যেটা ফেমাস সাঁওতাল নাচ, এটা শুরু হচ্ছে।
এখানে নাচানাচি চলছে আর আমাদেরকেও ডেকেছে। আহা, আমাদের দ্বারা তো সম্ভব নয়, ওরা এসে যদি তালে তাল মেলে এদের সাথে মেলাবে। এটা আলাদা রকমের এক্সপিরিয়েন্স। নাচানাচি তো হলো, অনেক গান নাচানাচি হলো। এবার একটু শাড়ির দোকানের দিকে এসছে, শাড়ি কিনবে। আমি মায়ের জন্য একটা নেবো শাড়ি, আর একটা ব্যাগ নেওয়ার ইচ্ছা আছে, ব্যাগ নিয়ে যেতে বলেছে, ব্যাগ নেবো। আর এখানে এগুলো কি সে পুতুল, কাঠের পুতুল বিক্রি হচ্ছে। ওয়াও, এটা কি সুন্দর দেখতে, দারুণ দেখতে না আন্টি? দাদা এগুলো কি শাড়ি বলে এগুলোকে?
এগুলো খাদি দোসরের মধ্যে আছে কাঁথা,
আচ্ছা আচ্ছা, এইখানটা এটা কি এখানকার স্পেশালিস্ট নাকি না?
কাঁথা স্টিচ শাড়ি, এখানে স্পেশালিস্ট কাঁথা স্টিচ।
আচ্ছা, আর কি এখানে কি কি পাওয়া যায়?
বাটিক হবে আপনার, হ্যান্ড বাটিক, শান্তিনিকেতনের স্পেশাল শাড়ি,
আচ্ছা, এগুলো সব শান্তিনিকেতনের স্পেশাল তাই তো?
শান্তিনিকেতনের স্পেশাল শাড়ি, কাঁথা স্টিচ আর হ্যান্ড বাটিক,
কাঁথা স্টিচ, এগুলো সব কাঁথা স্টিচ রাখা আছে নাকি?
এগুলো সব কাঁথা স্টিচ।
স্টার্টিং প্রাইস কি আছে মোটামুটি তোমাদের?
650 থেকে স্টার্টিং প্রাইস আছে কাঁথা স্টিচ।
আর সব থেকে টপ
টপ আছে আপনার 4500।
4500 টাকা। এগুলো অরিজিনাল পুরো একদম নাকি?
হ্যাঁ, অরিজিনাল।
আচ্ছা,
অরিজিনাল একটা আছে আপনার 8500, 9000 এর মধ্যেও আছে।
মানে একটা ওগুলো, আচ্ছা অরিজিনালগুলো ওরকম দাম হয়। এগুলো মোটামুটি মিক্সিং থাকে, যেরকম প্রাইস সেরকম।
না, এগুলো খাদি দোষের মধ্যে কোয়ালিটি ভালো, পরে আরাম পাবে, খারাপ না।
আচ্ছা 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 আচ্ছা,
এরকম যেরকম রেঞ্জ হবে সেরকম কাজের মধ্যে হবে তো।
হ্যাঁ সে তো 100 বার। শাড়ির দোকান তো চারিদিকে, মাঝখানে এরকম ব্যাগের দোকান পেয়েছি, ব্যাগটা নিলাম 400 টাকা দিয়ে। দাদা তোমাদের এখানে এই ব্যাগ স্টার্টিং কত থেকে?
45 টাকাতে স্টার্টিং আছে, একদম ছোটো পায়ে, ছোটো পায়ের মধ্যে 45 টাকা।
আর সব থেকে দামি ব্যাগ
সবচেয়ে দামি ব্যাগ আছে আপনার 2650 পর্যন্ত,
2650 পর্যন্ত। পিওর লেদার নাকি?
ল্যাপটপ কভার, পিওর লেদার আছে,
লেদার ছাড়া বলছে এগুলো হয় না, এগুলো কাজ করা যায় না।
রেক্সিনেরও হবে, রেক্সিনেরও আছে কম রেঞ্জের মধ্যে। রেক্সিন এটা লেদার নিয়েছেন আপনি, গুড লেদারের উপর এটা, এটা ছাগলের চামড়ার উপর তৈরি।
আচ্ছা, এটা আমি কি নিলাম? লেদার। আচ্ছা আচ্ছা,
এই শান্তিনিকেতনের ব্যাগ মানে ছাগলের চামড়ার উপর, গুড লেদার।
ছাগল। আচ্ছা আচ্ছা,
নাহলে এত কম রেঞ্জে লেদার দিতে পারবে না কেউ,
সেটাই তো আমি ওইটাই বলছি, মানে এত।
এত কম রেঞ্জে লেদার দিতে পারবে না, একমাত্র লেদারটাই পাওয়া যায় কম রেঞ্জে।
দাদার কাছে কালেকশন অনেক আছে আর দামও ঠিকঠাক আছে। দাদা 55 টাকা না 50 টাকার ব্যাগটা একবার দেখাও না, দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখো খুচরো পয়সা পয়সা রাখার জন্য একদম দারুণ ব্যাগ আর কি। তো প্রচুর কালেকশন আছে, প্রচুর। ওটা স্টার্টিং আর কি। মার্কেটিং করছি, করতে করতে ঘুরতে ঘুরতে দেখো এখানটায় জাস্ট
বিনয় করে ওরে মন ছায়ের পাই, স্বামী মারিলে নালিশ জানাবো কোথায়? আমার মনের মানুষের সনে। একটু দাঁড়িয়ে যান। চাতক প্রায় নিশি চেয়ে আছে কালো শশী, ওই আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাস, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে।
আমরা এখন আছি সোনাঝুরি হাট মার্কেটে। আর সত্যি কথা বলতে কি চারিদিকের পরিবেশ পুরো মনোমুগ্ধময় করে দিচ্ছে আর কি। আর একটা জিনিস মানে এই দেখো এখানে কেনাকাটা চলছে, আর আমিও প্রচুর দোকান ভিজিট করছি, নাচ দেখছি, গান শুনছি, শুনতে শুনতে মার্কেটিং করছি, আর একটা অন্য রকমের এক্সপিরিয়েন্স হচ্ছে। আমি একটুও বোর হচ্ছি না। আমি সব জায়গায় গিয়ে এই কেনাকাটার সময় আমি একটু বোর হয়ে যাই, কারণ প্রচুর জায়গায় ও ঘোরাঘুরি করে, সেই নিয়ে আমাদের মধ্যে একটু মানে রাগারাগি হয়। বাট এটা আমি নিজে থেকেই যেন ঘুরছি। জাস্ট সামনে থেকে দেখো, আমরা তো পেছনে একটা মার্কেট থেকে আসছি, সামনের মার্কেটটা দেখো, এখানে আরেকটা মার্কেট আছে, কি অপরূপ সুন্দর লাগছে দেখো। সঙ্গেই গাছগুলো তো কোনো তুলনাই হবে না। দেখো দূর থেকে কত সুন্দর লাগছে দেখো গ্ল্যামারটা, মানে বড় বড় শপিং মলকেও জাস্ট জাস্ট হার মানিয়ে দেবে এই গাছগুলোর সাথে, অপূর্ব লাগছে। যেতে যেতে একটা দোকানের সম্মুখীন হলাম আমরা, আর কত সুন্দর সুন্দর হাতের কাজ দেখো এখানে, এই দেখো। আর সব টাইটেল অনুযায়ী বোস বাড়ি, ভৌমিক বাড়ি, চক্রবর্তী বাড়ি। ঘড়িটাও খুব সুন্দর। এখানে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের হাতের কাজ আছে, মানে মূর্তি আছে। আমি এখান থেকে এই চাবির রিংগুলো নিয়ে নিলাম, 20 টাকা করে নিল, 5টা নিলাম 100 টাকা। আর তো নেই, আর একটা ভালো কথা, এখানটাই দেখতে পাচ্ছ এই সব বোস বাড়ি, চক্রবর্তী বাড়ি সব লেখা আছে। আর যাদের পাবে না বা নিজের মতো করে বানিয়ে নেবে, এখানটায় কতক্ষণ টাইম লাগে দিদি এগুলো?
টেমপ্লেট বানাতে ইংলিশে
10-15 মিনিটের মধ্যে একদম সামনে বসেই বানিয়ে দেবে। কেনাকাটা করছি, ঘোরাঘুরি করছি, আর কাকা কি বিক্রি করছে জানি না, গন্ধে পুরো এলাকা ভরে গেছে। এখানে আমাদের আমরা মেকিং চলছে। আমরা এটা কি হলো, আমরা বিলাতি আমরা মাখা।
বিলাতি আমরা মাখা, অনেক জায়গায় খেয়েছেন।
আর এইখানটাই বাড়িতে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা আছে কন্টেনারে, তাই তো? আচ্ছা, এটা কতটা দিলেন আমাদের? 100 গ্রাম, 200 গ্রাম। 200 গ্রাম মাখা কত নিলেন?
40 টাকা শো।
ও মানে 80 টাকা, মানে 40, এটা 80 টাকা তার মানে, তাই তো? হ্যাঁ, বেশি দাম কিছু করার নেই এখন, এটা টুরিস্ট জায়গা, সেটাও বুঝতে হবে।
অনেক বেশি দাম।
পয়সা দিয়ে 80 টাকা দিয়ে জিনিসটা পাবেন না কোনো জায়গায়, 80 টাকা দিয়ে কোনো জায়গায় পাবেন না, এই মনটা ভরবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার মাখা নাম করা আর কি, তাই তো?
লোকে তো সব বলে, আমার নয়, আর লোকে তাই বলে, আমি জানি না, আমি ভালো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ও না, দেখে দেখে খুব লোভনীয় মনে হচ্ছে। ওকে, ভালো খেতে।
ভালো খেতে, ভালো।
ওকে, আসছি কাকু। মার্কেটিং করতে করতে এটা সরবো নাকি? মার্কেটিং করতে করতে একটা সুন্দর জিনিস আমরা নতুন এক্সপিরিয়েন্সের সাথে আজকে অনেকবার পরিচিত, মানে পরিচয় হচ্ছে আমাদের। বৃষ্টি এসে গেছে, এবার সবাই পজিশনগুলো একবার দেখো জাস্ট। সব দোকানপাট এরকম প্লাস্টিক চাপা দিয়ে দেওয়া আছে, আর যে যার মধ্যে একটা করে ছাতার তলায় আশ্রয় নিয়ে নিয়েছে। দেখো আমরা এরকম একটা ছাতার তলায় দাঁড়িয়ে গেছি, সবাই আর কি। এখানটায় এটাই প্রবলেম, বৃষ্টি এসে গেল, মার্কেট মোটামুটি সবাই বন্ধ হয়ে গেল। আর দেখতে পাচ্ছ ব্যবসা বাণিজ্য, মানে এই বর্ষাকালে মানে হেভি প্রবলেম এদের ফেস করতে হয়। পুরো চুল ফুলের অবস্থা দেখো, পুরো ভিজে গেছিলাম। যা হোক করে গিয়ে একটা ছাতা একটা দাদার থেকে নিয়ে গাড়িটা বার করে আনলাম। আর মার্কেটটা জাস্ট একবার দেখিয়ে দিই তোমাদের। দেখো দেখো কত ফাঁকা হয়ে গেল দেখো। আর দোকানপাটগুলো এখানে কিন্তু সন্ধ্যাবেলা তোমার দোকান বসে না, যা বসে বিকেল পর্যন্ত। আর একটা কথা, এখানে কিন্তু প্রত্যেক বুধবার করে মার্কেট বন্ধ থাকে, বাদ বাকি সপ্তাহে 6 দিন খোলা থাকে। ঘোরাঘুরি করে চলে এসেছি, আর আমরা একটু অ্যাকচুয়ালি এরকম সন্ধ্যা হয়ে গেছে আর সারাক্ষণই বৃষ্টি হচ্ছে। জাস্ট বৃষ্টিটা থামলো আর আমরা নামলাম। দেখতে পাচ্ছ একটা টাইপ সির কর্ডও কিনেছি আমরা, মানে চার্জারও সাথে আনিনি, কোনো জামা কাপড়ও সাথে আনিনি, জাস্ট সাডেন প্ল্যান। রাত্রিবেলা বেরিয়েছি, হঠাৎ প্ল্যানে চলে এসেছি, প্ল্যান করে চলে এসেছি আর কি। সামনে বিশাল ছিল, বিশাল থেকে একটা হাফ প্যান্ট আর গেঞ্জি নিলাম আমি, আর সবাই তাই টুকটাক একটা আধটা করে নিয়ে নিল। পুলটা কত সুন্দর লাগছে দেখো, এখানে বসার জায়গাগুলো, আর পুলটা মানে এত নিট অ্যান্ড ক্লিন তো, দেখে নামতে ইচ্ছে করছে, বাট এমনি জামা কাপড়ের অভাব।
নামতে ইচ্ছা করছে, আমি তোমাকে নামাবো, আমি ফেলে দেবো এখানে।
না আমি নামবো না, তুমি ফেলো। ঘড়িতে এখন টাইম হচ্ছে 8টা বেজে 20 মিনিট, আর এখানে পুলের টাইমিং কিন্তু 8টা পর্যন্ত। বাট দাদাদের কাছে বললাম, দাদারা বললো ঠিক আছে নেমে যাও, কোনো অসুবিধা নেই, কারণ আমরা তো সেভাবে কি পুল এখনো ইউজই করিনি, ওই জন্য বললো অসুবিধা নেই কিছু। আর সাথে কিন্তু এখানটায় মকটেল কাউন্টার আর স্টার্টার আইটেম এখানে পাওয়া যায়। তো এইটা হলো মেনু, এই দেখতে পাচ্ছ মেনু কার্ড। আমরা কিছু স্টার্টার আর কিছু মকটেল অর্ডার করেছি।
এখানটা লাইভ বানানো চলবে এক্ষুনি, বানিয়ে আমাদেরকে পুলে সার্ভ করতে বলেছি। সবাই পুলে অলরেডি নেমে গেছে, পুলে সার্ভ করতে বলেছি। পুলে বেশ ভালোই হোড়াহুড়ি চলছে আমাদের, একদম বেশ জবরদস্ত। আর সেই সাথে পেছনে আমাদের আস্তে আস্তে করে খাবারও চলে আসে, সবাই চলে এসছে, একদম সবাই দেখতে পাচ্ছ। দাঁড়াও দেখিয়ে দিই। কিন্তু প্রবলেম একটাই হচ্ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, আমাদের আলু ভাজা বা ফ্রেঞ্চ ফ্রাই আলু ভাতে হয়ে যাচ্ছে।
না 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 না, ফ্রেঞ্চ ফ্রাই আলু ভাজা হয়ে যাচ্ছে বলো।
আলু ভাজা হচ্ছে না, আলু ভাতে হয়ে যাচ্ছে। আর ফোনটাও রেখে দিই, ফোনটাতেও জলেও ভিজছে ফোনটা। Good morning, good morning from Santiniketan. আর এটা হলো নেক্সট দিনের মর্নিং। কালকে অ্যাকচুয়ালি মানে ডিনারের ভিডিও কিছু আনিনি, আমরা তো লাঞ্চ খেলাম, পুরো বেকার হলো। ডিনার মোটামুটি ঠিকঠাক ছিল, মানে অতটাও ভালো ছিল না। জানি না শান্তিনিকেতনে খাওয়া দাওয়ার এত নাম, আর আমরা তো মানে ভালো ভালো রেস্টুরেন্ট থেকেই খেলাম। তো আমার পার্সোনাল ওপিনিয়ন এটাই যে তোমরা এলে স্ট্রিট যে দোকানগুলো আছে সেগুলো থেকে খেয়েও তোমরা আশা করছি হয়তো ভালো লাগবে। আমার তো কালকে রাতে মানে আমরা ফ্রাইড রাইস নিয়েছিলাম, আমার তো সেরকম ভালো লাগেনি। মঞ্জুরি নিয়েছিল মাটন, হান্ডি মাটন নিয়েছিল, মিষ্টি করেছিল, বাটার নান। আমি লাইফে অত বাজে বাটার নান খাইনি আর কি। তো যাই হোক, ব্রেকফাস্ট দিয়েছে বলতে ব্রেকফাস্ট এখানটায় বুফেতে ছিল, আমি ঘুম থেকে উঠতে পারিনি বলে যেতে পারিনি, আমার জন্য এনে দিয়েছে। আমি এখানটায় সামান্য কিছু আইটেম এনে দিয়েছে, মোটামুটি 12-13 রকমের আইটেম ছিল। জুস ছিল না, জুস আমার জন্য আনেনি। যাই হোক, যা এনেছে তোমার সাথে শেয়ার করে নিচ্ছি, চলো। সুন্দর সিম্পল ব্রেকফাস্ট এনেছে, ব্রেড এনেছে, এখানে জ্যাম আছে, জ্যাম না তেঁতুলের চাটনি, এটা বোঝাই যাচ্ছে না। আচ্ছা জ্যাম আছে, আমুল বাটার দিয়েছে, দুটো ডিম এনেছে, আর কচুরি, কড়াইশুটির নাকি? আচ্ছা কড়াইশুটির কচুরি আর কাশ্মীরি আলুর দম বা নর্মাল আলুর দম যাই হোক দিয়েছে। এখন সিম্পল ছোটোর উপর দিয়ে সুন্দর ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট ডান হলো। আর ব্রেকফাস্ট খাওয়ার মতো ছিল না অ্যাকচুয়ালি, ঘরে অনেকক্ষণ এনেছে, ঠান্ডা হয়ে গেছে, এসির ভেতরে ছিল। যাই হোক মোটামুটি ঠিকঠাক ছিল রান্না বান্না। আশা থেকে তো যেটাই খাচ্ছি ভালো লাগেনি লাগেনি বলেই তোমার সাথে শেয়ার করলাম। আর লিটারেলি বলছি সত্যিই আমার কোনো খাবারই ভালো লাগেনি। আর আমরা যে হোটেলটা উঠেছি, হোটেলের তো নাম দ্বীপ হলিডেজ, এর কন্ট্যাক্ট ডিটেলস আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে নেব। আর আমরা এখানে কটেজ আছে আর নর্মাল রুম আছে। তো তোমাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম নর্মাল রুমগুলো তোমার রেন্ট পড়বে 2000 টাকা, 2200 টাকার আশেপাশে পড়বে, ইনক্লুডিং ব্রেকফাস্ট নিয়ে। আর এই কটেজগুলোর ভাড়া পড়বে তোমার 3800 থেকে 4500 টাকার ভিতরে পড়বে, সেটা ইনক্লুডিং ব্রেকফাস্ট নিয়ে। তুমি ব্রেকফাস্ট ছাড়াও বুক করতে পারো, তখন তোমাদের 300 টাকা বা 350 টাকা মতো কমে যাবে। আমি এই হোটেলের কন্ট্যাক্ট ডিটেলস অবশ্যই ডেসক্রিপশানে শেয়ার করে দেবো। এবার আমাদের বেরোনোর পালা, আমরা নিচের দিকে নামছিও, গাড়ি সামনে রাখা আছে, দেখানোর মতো আর তেমন কিছুই নেই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, বাই।